আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব SUST মানে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশন যে প্রিপারেশনটা আছে সেটা সম্পর্কে যাবতীয় সবকিছু। কাইন্ড অফ এটা একটা গাইডলাইন ভিডিও হবে। গাইডলাইন ভিডিওতে আমরা প্রথমে আলোচনা করব যে প্রথমে যে এক্সাম ডেট কবে, ঠিক আছে? যদিও সার্কুলার দেয়নি, বাট আলটিমেটলি আমরা এটা প্রেডিক্ট করার চেষ্টা করবো যে এক্সাম ডেট কবে হইতে পারে। এরপর আমরা এক্সাম প্যাটার্ন সম্পর্কে জানবো, সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন কিভাবে নিতে হয়, এরপর কি কি বই পড়তে হয়, এবং সবার লাস্টে আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের জানি মোটামুটি আসলে আমাদের কাইন্ড অফ হচ্ছে হাতে দুই মাস বা তিন মাসের মধ্যে সময় থাকবে। সো আমাদের লাস্ট সিক্সটি ডেজ এর মধ্যে আমরা কিভাবে প্রিপারেশনটা শেষ করতে পারবো এই ব্যাপারটা আমরা তোমাদের সাথে আলোচনা করবো, ঠিক আছে? সো I guess ভিডিওটা প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত দেখলে সাস্টের প্রিপারেশন সংক্রান্ত আর কোনো ধরনের ভিডিও বা কোনো কিছু তোমার দেখার দরকার পড়বে না, ঠিক আছে? সো ভিডিওটা শুরু করা যাক। সো প্রথমত হচ্ছে আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের এক্সাম ডেট কবে। খুব সিম্পলি আমি যদি তোমাকে বলি যে আমরা দেখতে পাইছি যে বাকি যে এক্সাম ডেটগুলো মোটামুটি দিয়ে দিছে, যেমন আমরা ঢাকা ভার্সিটির কথা চিন্তা করতে পারি, রাজশাহী ভার্সিটির কথা চিন্তা করতে পারি, জাবির কথা চিন্তা করতে পারি। সো ওইগুলা কাইন্ড অফ হচ্ছে আমাদের নভেম্বর বা ডিসেম্বরের মধ্যে, তাই তো? এখন তাহলে ওইগুলো তো এক্সাম ডেট বা সম্ভাব্য ডেট দিয়ে দিছে, SUST কিন্তু এখনো সম্ভাব্য ডেট দেয় নাই। তাহলে আলটিমেটলি বলা যায় যে এই নভেম্বর বা ডিসেম্বরে আসলে সাস্টে ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা নাই। তাহলে কবে হইতে পারে? জানুয়ারিতে হইতে পারে, বা হাইস্ট গেলে ফেব্রুয়ারিতে হইতে পারে, বা জানুয়ারি লাস্টে হইতে পারে, ঠিক আছে? এইটা ধরেই আলটিমেটলি আমরা পড়াশোনা করবো। এর বাইরে বা ওইটার পরে হবে বা নির্বাচনের পরে হবে এটা আমরা চিন্তা করবো না। আমরা ধরে নিতে পারি যে জানুয়ারিতে ফার্স্ট উইক, সেকেন্ড উইক বা লাস্টের দিকে সাস্টে পরীক্ষা হইতে পারে। সো আমাদের কাছে হাতে সময় আছে কয়দিন বলতো? আমরা ধরে নিই, চল এটা আমরা লিখে ফেলি। সো আমাদের সময় আছে হাতে সিক্সটি ডেজ এর মতো, মানে হচ্ছে নভেম্বর আছে, ডিসেম্বর আছে, ঠিক আছে? সো আমাদের পরীক্ষা হইতে পারে জানুয়ারিতে, সো আমরা জানুয়ারি ধরে নিব, ঠিক আছে? এই হচ্ছে কথা, এটা হচ্ছে আমার অ্যাসাম্পশন। এবার আমরা চলে যাবো একদম কোশ্চেন প্যাটার্নে। সো এবার একটু বুঝো যে আমাদের কাছে হাতে যেহেতু দুই মাস সময় আছে, আমাদেরকে কিন্তু এবার একটু ভালো করে পড়াশোনা করতে হয়। ভালো করে পড়াশোনার ব্যাপারটা এটা যে একদম সবকিছু পড়ে ফেলবো এমন না, কি কি পড়তে হবে, কি কি পড়া যাবে না, এই ব্যাপারটা কিন্তু ইম্পর্টেন্ট। তো সবার আগে যদি আমরা কোশ্চেন প্যাটার্নের কথা চিন্তা করি, এইটার কোশ্চেন প্যাটার্ন কি ভাই ভার্সিটি স্ট্যান্ডার্ড? এটার কোশ্চেন প্যাটার্ন কি ভাই ভার্সিটি স্ট্যান্ডার্ড? সত্য কথা, এইটার কোশ্চেন প্যাটার্ন ভার্সিটি স্ট্যান্ডার্ড না। অনেকেই আমাকে কোশ্চেন করে যে ভাই আমি ভার্সিটি প্রিপারেশন নিচ্ছি, ওই প্রিপারেশনে কি SUST হবে কিনা? সত্য কথা হবে না, সত্য কথা হবে না। হতেও পারে যদি তুমি অনেক ভার্সিটি প্রিপারেশন অনেক ভালো করে নাও, কনসেপ্ট বুঝে বুঝে নাও, তাহলে হতে পারে। বাট একটা ভালো র্যাঙ্ক, আমরা জানি যে সাস্টের মধ্যে একটা হাই সাবজেক্ট কোনটা, সিএসসি। সো ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে ওগুলো পাইতে হলে তোমার র্যাঙ্ক কিন্তু সামনের দিকে থাকতে হবে। এই যে র্যাঙ্ক যে সামনের দিকে থাকতে হবে, এইটার জন্য কাইন্ড হচ্ছে একটা সিট কনফার্ম করবো, বা ভার্সিটি প্রিপারেশন একটা জাস্ট একটা সিট হয়ে গেল তাহলে কিন্তু হবে না। তো যেটা বললাম যে তুমি যদি একটা ভালো একটা সাবজেক্ট ইয়া করতে চাও সাস্টের ক্ষেত্রে, তাহলে ভার্সিটি প্রিপারেশন দিয়ে হবে না। এইটার ক্ষেত্রে কি আলটিমেটলি আমরা বলতে পারি যে কোশ্চেন প্যাটার্ন একদম ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড? তাও বলা যায় না, অত কঠিন আসে না। বাট বলা যায় যদি আমি যদি একদম সবচেয়ে সবকিছুর কাছাকাছি যদি আমি চিন্তা করি, তাহলে এইটার কোশ্চেন প্যাটার্নটাকে আমরা ইঞ্জিনিয়ারিং কোশ্চেন প্যাটার্নের সাথে মিলাইতে পারি। কেন আমরা জানি যে এটার ক্ষেত্রে আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেহেতু, তাহলে এখানে অনেক ধরনের ইঞ্জিনিয়ারিং সাবজেক্টও আছে, তাহলে ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ডই কোশ্চেন প্যাটার্ন হওয়ার কথা।
এখন এই ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড কোশ্চেন প্যাটার্ন ঠিক আছে, বাট অনেকে যেটা করে কি জানো, অনেকে বলে যে ভাই ইঞ্জিনিয়ারিং কোশ্চেন প্যাটার্ন মানে কোশ্চেন যদি হয় একশো তাহলে এটা হবে একশো দশ বা একশো বিশ। কেন? কারণ এটাতে নাকি একটু বেশি কঠিন কোশ্চেন আসে। এটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছি, আমি বানাইছি তো কিভাবে একটা ম্যাথের ভিডিও বানাইছে যে আসলে আমরা বিগত বছর যেটা চব্বিশ পঁচিশ সালের কোশ্চেনটা আমরা অ্যানালাইসিস করছিলাম যে ফিজিক্সের ক্ষেত্রে আর ম্যাথের ক্ষেত্রে এটা আসলে কতটা কঠিন আসে। আমি যেটা দেখতে পাইছিলাম যে sixty five percent sixty five percent আসছে একদম ইজি, যেটাতে আসলে ক্যালকুলেটারও ইউজ করা লাগে না, ক্যালকুলেটার ইউজ করা লাগে না, সিম্পলি ক্যালকুলেটার ছাড়াই করা যায়, আর সূত্র একদম ডিরেক্ট সূত্রে অ্যাপ্লাই করলে হয়ে যায়, ব্যাপারটা বুঝছো? আর বাকি ধরো হচ্ছে দুইটা হাইয়েস্ট কেসে আমি দেখছিলাম যে তিনটা আসছে একদম হার্ড, যেগুলো কি হার্ড আর বাকিগুলো মিডিয়াম আর কি। সো তিনটা আসছে মোট, তিনটা আসছে কি হার্ড, হার্ড বলতে কি কাইন্ড অফ হচ্ছে ওটাও কনসেপচুয়াল, অবশ্যই কনসেপচুয়াল, কনসেপ্ট যদি ভালো থাকে তাহলে তুমি এটা পারার কথা, ঠিক আছে? তো যেটা বললাম যে আমাদের তিনটা হাইয়েস্ট হার্ড আসে, মানে ফিজিক্সের ক্ষেত্রে আমি যদি বিশটার কথা চিন্তা করি বিশটার মধ্যে তিনটা, আর তোমার টিকার জন্য তো লাগে হচ্ছে সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট, তাহলে সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট একদমই ইজি আসে। তাহলে আমরা এই যে বাজারে একটা হাইপ একটা ক্রিয়েট করা আছে না যে সাস্টের কোশ্চেন ডিফারেন্ট আছে, সাস্টের কোশ্চেন অলিম্পিয়াড টাইপের আছে, ব্যাপারটা আসলে সত্য না। কিন্তু ব্যাপারটা হচ্ছে সাস্টের কোশ্চেন কঠিন হয়, সত্য কথা কঠিন হয়, কিন্তু অত কঠিন না। ফিজিক্সের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাইছি খুব একটা কঠিন হয় না, কেমিস্ট্রির ক্ষেত্রে খুব একটা কঠিন হয় না, কঠিন হয় হচ্ছে ম্যাথের ক্ষেত্রে। কঠিন কঠিন কিছু হয় বলতো? কঠিন হয় হচ্ছে আমাদের ম্যাথের ক্ষেত্রে। ম্যাথের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই যে হার্ডনেসটা, এই হার্ডনেসটা হয়তো একটু বাড়ছে, বেড়ে হয়তো বা তিনটা জায়গায় পাঁচটা হয়েছে, মিডিয়ামেরটা একটু বাড়ছে, ইজিটা একটু কমছে। সো এই হচ্ছে কথা যে ম্যাথের ক্ষেত্রে একটু বাড়ছে। তারপর আমরা যদি বায়োলজির কথা চিন্তা করি, বায়োলজির ক্ষেত্রে দেখি যে বায়োলজির ক্ষেত্রে বিভিন্ন ম্যাথ চলে আসে ভাই, বায়োলজির মধ্যে ম্যাথ চলে আসে। সো ব্যাপারটা বুঝছো যে আমাদের সাস্টের ক্ষেত্রে কোশ্চেন ডিফারেন্ট আসে, বাট আহামরি কঠিন না, বাট কোশ্চেন প্যাটার্নটা ধরা ইম্পর্টেন্ট। এই কারণে আমরা হচ্ছে সাস্টকে একটু অন্য আলাদা একটা হাইপে দেখি, বুঝছো ব্যাপারটা? সো এই জন্য আমি তোমাকে যেটা সাজেস্ট করতে পারি যে সাস্টে বিগত বছর কোশ্চেনগুলো দেখো, দেখে একটু বোঝার চেষ্টা করো যে কোন প্যাটার্নে কোশ্চেনগুলো আসে, ঠিক আছে? সো এই কারণে আসলে আমাদের যত ধরনের সাস্ট নিয়ে, যত ধরনের বই লেখা, যত ধরনের কোর্স নামানো, এই হচ্ছে আমাদের কনসার্ন, ঠিক আছে? সো এবার কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে বলে ফেলছি যে আমাদের মেইনলি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে হবে, বা ইঞ্জিনিয়ারিং যদি প্যাটার্ন হয় তাহলে ওইটার মোটামুটি কাছাকাছি যায়। এরপরে যদি আমরা যদি সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশনের কথা চিন্তা করি, সাবজেক্ট ওয়াইজের মধ্যে ফিজিক্সে আমরা যেটা দেখতে পাই যে ফিজিক্সে হচ্ছে টোয়েন্টি আসে, ফিজিক্সে আসে কত? টোয়েন্টি। আচ্ছা, সো আমি একটু এটা অফ করে দিই। ফিজিক্সে আসে টোয়েন্টি, কেমিস্ট্রিতে আমাদের আসে হচ্ছে টোয়েন্টি, তারপর ম্যাথে আসে হচ্ছে টোয়েন্টি, তারপর হচ্ছে আমাদের বায়োলজিতে আসে টোয়েন্টি, আর হচ্ছে ইংলিশে আসে টোয়েন্টি। এরকম আমাদের হচ্ছে মার্কস ডিস্ট্রিবিউশন থাকে। Physics, chemistry, math, physics, chemistry, math, এই তিনটা তোমার দাগাইতে হবে, এই তিনটা কি তোমার দাগাইতে হবে। আর বায়োলজি আর ইংলিশের মাঝখানে, বায়োলজি আর ইংলিশের মাঝখানে তোমাকে যে কোনো একটা দাগাইতে হবে, ঠিক আছে? It's up to you, তুমি কোনটা ভালো পারো আর কি। যেমন আমরা যেটা দেখতে পাই যে সায়েন্সের স্টুডেন্টরা বায়োলজি কিছু হলেও পারে, ঠিক আছে, সে বায়োলজি দাগাইতে পারে। আর আমরা দেখতে পাই যে মোটামুটি অনেকের ইংলিশে ভালো, এমনি ভালো থাকে, সো সে ইংলিশ দাগাইতে পারে। এই হচ্ছে কথা। তাহলে এইখান থেকে যে কোনো একটা দাগাবো, তাহলে কত হচ্ছে এখানে আমাদের বিশ, এখানে একটা বিশ, আর এখানে হচ্ছে ষাট, তাহলে আশি। এই যে আশি মার্কস আসে না, এই আশি মার্কস তো থাকলো, আবার তোমার হচ্ছে যে এইচএসসি জিপিএ আর হচ্ছে যে এসএসসি জিপিএ ওটার সাথে দ্বিগুণ করে, দ্বিগুণ করে ওইখান থেকে পাই দশ আর দশ বিশ, তাহলে ওই এই মোটামুটি আমাদের এই একশো মার্কস নিয়ে আসলে আলটিমেটলি আমাদের মেরিট লিস্ট হয়। এই হচ্ছে ডান। তো এখন আমরা দেখতে পাই যে আমি সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশনের কথা যদি চিন্তা করি, ফিজিক্সের ক্ষেত্রে ফিজিক্সের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি সরি আমার একটা কল আসছে। সো যেটা বলতেছিলাম যে ফিজিক্সের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই যে আমাদের হচ্ছে টোয়েন্টি মার্ক যেটা আছে ওটা খুব একটা কঠিন আসে না, সত্য কথা খুব একটা কঠিন আসে না। তুমি যদি সাস্টে বিগত বছর কোশ্চেনটা অ্যানালাইসিস করে একটু পড়াশোনা করতে পারো তাহলে মোটামুটি তোমার হয়ে যাওয়ার কথা। আর এমন যদি হয় এমন যদি হয় যে তুমি আসলে একদম সাস্টে র্যাঙ্ক করতে চাচ্ছ, যে হার্ড যে তিনটা ম্যাথ আসছে ওইটা তুমি পারতে চাচ্ছ, আমি তোমাকে সাজেস্ট করতে পারি যে ইঞ্জিনিয়ারিং এর যে কোশ্চেন ব্যাংকের যে ম্যাথগুলো আছে ওগুলো একটু প্র্যাকটিস করো। চুয়েটের, কুয়েটের, তারপর হচ্ছে বুয়েটের কোশ্চেনগুলো আছে ওগুলো, আইইউটির কোশ্চেন ওগুলো তুমি সলভ করো, মানে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা সলভ করো, ঠিক আছে? ওটার জন্য তুমি যে কোনো কোর্সে ভর্তি হও কিংবা সাস্টের কোর্সে ভর্তি হও আমার যায় আসে না, বাট তুমি এটা প্র্যাকটিস করতে হবে যদি তুমি একটা ভালো একটা র্যাঙ্ক করতে চাও, ঠিক আছে? কেমিস্ট্রির ক্ষেত্রে খুব একটা কঠিন আসে না, যেটা ম্যাথের ক্ষেত্রে ম্যাথের ক্ষেত্রেও সেম জিনিস, তোমাকে যদি ম্যাথে ধরো মোটামুটি হলেও ভালো রেজাল্ট করতে হয় তাহলে তো আমার কাছে পার্সোনালি মনে হয় তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া উচিত, ঠিক আছে? ভার্সিটি প্রিপারেশন দিয়ে হবে না। আচ্ছা, এরপরে বায়োলজি আর ইংলিশের মধ্যে কোনটা দাগাবো it's up to you, but আমি তোমাকে সাজেস্ট করতে পারি যে তুমি ধরো বায়োলজিতে এইচএসসিতে তুমি যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় নর্মালি বায়োলজি খুব একটা দেখে না, তো আমি বলবো যে বায়োলজি তুমি দাগাও না, তুমি দাগাবে ইংলিশ, কারণ এই বায়োলজি আর ইংলিশের মাঝখানে এই দুইটা কি করবে তোমার জানো, এই যে তোমার র্যাঙ্ক আগাবে বা কমাবে, টিকাইতে সাহায্য করবে এই তিনটা, টিকাইতে সাহায্য করবে কি এই তিনটা, আর এই দুইটার মধ্যে কাইন্ড অফ হচ্ছে তোমাকে র্যাঙ্ক কত আগে হবে না পরে হবে, কারণ বায়োলজি আর ইংলিশের মাঝখানে কাইন্ড অফ হচ্ছে সবাই এরকম দোটানায় থাকবে যে কোনটা দাগাবে, কোনোটার মধ্যে কোনোটাই তো ঠিকভাবে পারি না, ঠিক আছে? যাই হোক, সেই হচ্ছে কথা। এবার আমরা চলে যাবো একদম বুকসে, আমাদের আসলে সাস্টের ক্ষেত্রে আমাদের কি কি বই পড়তে হবে। সো সাস্টের ক্ষেত্রে তুমি যদি প্রথম থেকে প্রিপারেশন নিতে চাও তাহলে আমি তোমাকে সাজেস্ট করতে পারি Q N A SUST mega analysis book, ঠিক আছে? বাজারে সাস্টের বই আছে, বাট যেটা হয়েছে কি এই বুকগুলো সবগুলো সাল ওয়াইজ সাল ওয়াইজ ভাগ করে দেওয়া আছে, বাট আমাদের কিউএনএ যে সাস্ট অ্যানালাইসিস মেগা বুকটা আছে ওইটাতে তোমার একদম চ্যাপ্টার ওয়াইজ প্রথমে থিওরি দেওয়া আছে, এরপর প্রিভিয়াস এর কোশ্চেন দেওয়া আছে, ঠিক আছে? এইভাবে সাজানো দেওয়া আছে। তাহলে কাইন্ড অফ হচ্ছে প্রতিটা চ্যাপ্টারের আন্ডারে কি ধরনের কোশ্চেন আছে, কি ধরনের টাইপের কোশ্চেন আছে, ওটা খুব সুন্দর করে আলোচনা করে দেওয়া আছে। সো বাজারে চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন ব্যাংক সাস্টে পাওয়া যায় না, আমাদের একটা বই আছে, সো এটা তুমি চাইলে কিনতে পারো। আর আমাদের যারা কোর্সে এনরোল করা আছে তাদেরকে আমরা এটা পিডিএফ ভার্সনটা একদম ফ্রিতে দিয়ে দিছি, ঠিক আছে? এই হচ্ছে কথা। এরপরে এটাতে বললাম কাইন্ড অফ এটা দিয়ে তুমি একটা প্যাটার্ন বুঝতে পারবা, এটা দিয়ে তুমি প্যাটার্ন বুঝতে পারবা, প্লাস হচ্ছে যে কোশ্চেনগুলো একটু ধরতে পারবা, প্লাস হচ্ছে কাইন্ড অফ একটা মোটামুটি একটা সিট কনফার্ম করতে পারবে, এটা যদি ভালো করে একবার কনসেপ্ট ক্লিয়ার করে প্রিপারেশন নিয়ে পড়তে পারো, ঠিক আছে? এর বাইরে এর বাইরে সাস্টের মেগা অ্যানালাইসিস বাইরে আমি তোমাকে যেটা বলতে পারি সেটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং যে কোশ্চেন ব্যাংকটা আছে, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক যেটা আছে তুমি সেটাও সলভ করবা। এইটা শেষ করতে তোমার খুব একটা প্যারা হবে না, প্যারা হবে কোনটাতে, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ করার ক্ষেত্রে। So engineering question bank solve kind of একটা কাইন্ড অফ বলা যায় যে একটা সেকেন্ডারি অপশন রাখবা, প্রথম অপশন থাকবে তোমার এইটা, এরপর তুমি হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করা। যদি এইটা মোটামুটি তোমার একবার হয়ে যায় এরপরে তুমি কোথায় চলে যাবা, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকে, ঠিক আছে? এখন এই পর্যায়ে মোটামুটি আলিগেলে এতটুকু বই পড়লে হবে, এবারে আর তেমন কোনো বই লাগবেই না। সাস্টের যে ইংলিশের প্রিপারেশনটা আছে সেটা তুমি হচ্ছে বিগত বছর যেসব কোশ্চেন আছে ওইগুলো দেখে চলে যাবা, এর বাইরে আর তেমন কিছু লাগবে না, ওইটা রিপিট করবে, ওটা হুবহু রিপিট না করলেও কিছু কিছু জিনিস তোমার রিপিট করবে, কিছু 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 জিনিস তুমি এমনি পারবা। এখন প্রবলেম যেটা হচ্ছে যে সাস্টে আসলে ফুল সিলেবাসে পরীক্ষা হবে, শর্ট সিলেবাসে না। কারণ এই ফুল সিলেবাসের মাঝখানে আমাদের হাতে আসে মাত্র দুই মাস, তাহলে এই দুই মাসে আমরা কিভাবে প্রিপারেশন নেবো এই ব্যাপারটা আমরা একটু জেনে নিবো, ঠিক আছে? আচ্ছা, সো সিম্পলি আমরা যদি একটু টাইম স্প্যানের কথা চিন্তা করি যে সাপোজ তুমি আসলে এই মাসে তুমি খুব একটা কিছু পড়বা না, কি করবা না, এই মাসে খুব একটা কিছু পড়বা না। এখন আমাদের সাপোজ তুমি এক ডিসেম্বর এক নভেম্বর থেকে তুমি পড়াশোনা শুরু করবা, ঠিক আছে, এক নভেম্বর থেকে পড়াশোনা শুরু করবা। সো এটাকে কাইন্ড অফ আমি কয়টা ফেজে ভাগ করতে পারি। এক নভেম্বর থেকে সাপোজ আমরা চিন্তা করলাম যে সাপোজ এক ডিসেম্বর পর্যন্ত, তাহলে কয়দিন হচ্ছে, মোটামুটি আসলে এক মাসের মতো সময় হচ্ছে, ঠিক আছে, বা ত্রিশ দিনের মতো সময় হচ্ছে। এক ডিসেম্বর থেকে সাপোজ আমরা চিন্তা করতে পারি পনেরো ডিসেম্বর, তাহলে মোটামুটি পনেরো দিনের মতো সময় হচ্ছে। পনেরো ডিসেম্বর থেকে সাপোজ চিন্তা করতে পারি ত্রিশ ডিসেম্বর বা একত্রিশ ডিসেম্বর, আমরা একদম আহ ত্রিশ ডিসেম্বর চিন্তা করি, ত্রিশ ডিসেম্বর পর্যন্ত আরেকটা ফেজ চিন্তা করলাম, ঠিক আছে। কয়টা ফেজ হয়ে গেল? তিনটা ফেজ হয়ে গেল। খুব সিম্পলি তুমি যেটা করবা যে প্রথম ফেজ যেটা আছে, যেটা এক নভেম্বর থেকে এক ডিসেম্বর, তুমি যদি তুমি যদি ভিডিওটা এর আগেই দেখো, এক নভেম্বরের আগেই দেখো, তোমার যদি সাস্ট টার্গেট থাকে, আমি যেটা বলবো যে এক নভেম্বরটাকে কোথায় নিয়ে যাবো জানো? সাপোজ তুমি ভিডিওটা দেখতেছো পঁচিশ তারিখে, তাহলে পঁচিশ অক্টোবরে নিয়ে যাবা, ঠিক আছে। এখান থেকে শুরু করবো যে পঁচিশ অক্টোবর থেকে আমি ত্রিশ দিন পরে কাইন্ড অফ হচ্ছে এত ডিসেম্বর আমি আবার এই ফেজটা চালু করবো, ব্যাপারটা বুঝছো? তো নিজের মধ্যে একটু সাফল টাফল করে নিও আর কি। তো যেটা বললাম যে এক নভেম্বর থেকে এক ডিসেম্বর পর্যন্ত, এক নভেম্বর থেকে এক ডিসেম্বর পর্যন্ত তোমার কাছে আছে ত্রিশ দিন। এই ত্রিশ দিনে এই ত্রিশ দিনে তুমি যেটা করবা তুমি যেটা করবা শর্ট সিলেবাসে যেসব চ্যাপ্টার আছে, short syllabus short syllabus plus plus out of short syllabus সবকিছু করে ফেলবা, একদম সব কিছু, সব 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 কিচ্ছু বাদ রাখা যাবে না। এক মাসে তুমি এটা পুরোটা শেষ করবা। এখন শেষ করতে খুব একটা প্যারা হবে, তুমি জাস্ট আমাদের সাস্টের ক্র্যাশ কোর্সে যে ক্লাসগুলো আছে ওগুলা দেখো, ওগুলো দেখলে বুঝতে পারবা যে কি ধরনের কোশ্চেন আসে, ওই কোশ্চেনটা কত ইজিলি সলভ করা যায়। আমি যেটা চেষ্টা করছি সাস্টের কোশ্চেন ব্যাংকের সলভে, প্রথমে তোমাকে একদম ডিটেলসে করাই দিচ্ছি যে এই ম্যাথ এইভাবে করতে হয়। এরপরে কি করছি জানো? এরপরে খুব সিম্পলি আমি তোমাকে যেটা করছি সেটা হচ্ছে আমাদের এটা শর্টকাট কেমন হতে পারে, হয়তো বা দুই তিনটা মেথডও তোমাকে দেখাই দিছি। তো সাস্টে যে মেগা বুকটা আছে এটা থিওরি পড়ো, থিওরি পড়ে তুমি চলে যাবে একদম হচ্ছে কোশ্চেন ব্যাংকে আমাদের ক্লাসটা করবা, এরপর নিজে নিজে প্র্যাকটিস করবা, এরপরে তেমন কিছু লাগবে না, এরপরে কি এমন তেমন কিছু লাগবে না। এখন আমি প্রথম ফেজে তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে আমি শর্ট সিলেবাসের পার্টটুকু তুমি কভার করতে পারো কি পারো না, বাট আউট অফ শর্ট সিলেবাসের যে ব্যাপারটা আছে ওইটা তোমাকে অবশ্যই কভার করতে হবে। কারণ কি বলতো, এই পার্টটুকু তোমার কঠিন ভাই, এই পার্টটুকু সবাই পারবে না, এই পার্টটুকু সবাই পারবে না, আউট অফ শর্ট সিলেবাসের পার্টটুকু, আর এই পার্টটুকু অত কঠিন ওরা কোশ্চেনগুলো দেখলেই বুঝতে পারো অত কঠিন না, এইটা তোমার কমপ্লিট করতে হবে। তো এখন এই ত্রিশ দিনের মাঝখানে এই দুইটা যদি তুমি টার্গেট নাও, দেখা যাবে আউট অফ শর্ট সিলেবাস তোমাকে কমপ্লিট করতেই হবে, বা শর্ট সিলেবাসের পার্টটুকু তোমার কিছু না কিছু বাদ পড়ে যাবে, কিছু ল্যাকিংস বাদ পড়ে যাবে, হয়তো বা দুইটা বা তিনটা চ্যাপ্টার বাদ পড়ে যাবে, ঠিক আছে। এর পরের ফেজে যেটাকে আমরা বলবো হচ্ছে ফেজ টু তে, ফেজ টু তে তুমি যেটা করবা সেটা পনেরো দিনের মাঝখানে এই যা যা পড়ছো এগুলো সবগুলো একবার রিভিশন দিবা, সবগুলো একবার রিভিশন দিবা, প্লাস ওই যে কতগুলো চ্যাপ্টার বাকি রাখছে না ল্যাকিংস গুলা, ওই ল্যাকিংস গুলো ক্লিয়ার করে ফেলবা। কি করবা? ওই ল্যাকিংস গুলো ক্লিয়ার করে ফেলবা, ডান। তাহলে এই ফেজ ওয়ানে তুমি একবার মোটামুটি কিছু হলেও পড়ছো, এরপরে ফেজ টু তে মোটামুটি তোমার সবকিছুটা। এবার ফেজ থ্রিতে কি করবা জানো? জাস্ট সবগুলো রিভিশন দিবা। এই ফেজ থ্রিতে তুমি যতবার এটাকে যতবার রিভিশন দিতে পারো ততবার ভালো। আর মাথায় রাখবা যে আমাদের এক্সাম ব্যাচ যেগুলো আছে বা চ্যাপ্টার ওয়াইজ যে এক্সাম আছে ওই এক্সামগুলো কিন্তু তুমি নিজে নিজে দিবা, প্লাস হচ্ছে নিজে বাসায় বসে যদি ওএমআর কিনতে পারো, ওএমআর কিনে এসে নিজে নিজে প্র্যাকটিস করবা, নিজে নিজে পরীক্ষা দেবা।
এরপরে সাস্টের কোশ্চেন ব্যাংকের মোটামুটি আমার কাছে মনে হয় যে এই দুই মাসের মাঝখানে সাস্টের কোশ্চেন ব্যাংক বা সাস্টের যে ক্লাসগুলো এগুলো করা খুব একটা প্যারা হবে না। এরপরে এরপরে তুমি যেটা করতে পারো যে ইঞ্জিনিয়ারিং যে কোশ্চেন ব্যাংকটা আছে এটাও দেখতে পারো যে রিলেভেন্ট সাস্টের মতো কোশ্চেন আসে এমন কি কি আসতে পারে। যেমন ভেক্টর চ্যাপ্টার দেখবে যে খুব একটা বেশি কঠিন কোশ্চেন নাই তো, সবগুলো সহজেই তো পারো। তো এই হচ্ছে কথা। সো আমি যেটা তোমাকে সাজেস্ট করতে পারি যে আমাদের SUST ক্র্যাশ কোর্স তো কিনবেই, এটা মোটামুটি আমরা দেখতে পাই যে প্রতি বছর পনেরোশোর মতো, এর আগের বছর পনেরোশোর মতো স্টুডেন্ট এনরোল ছিল, প্লাস ওইখান থেকে তিনশো চারশো জন হচ্ছে সাস্ট সাস্টে চান্সও পাইছে। সো এটা তো কিনবেই, বাট এর পাশাপাশি যারা সাস্টে একদম র্যাঙ্ক করতে চাও, সিএসসি পাইতে চাও বা একশো বা দুশোর মধ্যে থাকতে চাও, আমি তোমাকে সাজেস্ট করবো যে সাস্টের সাথে সাথে তোমরা এই কোর্সটাও কিনে নিও, যেখানে কেন হচ্ছে থিওরিও পড়ানো আছে, ইঞ্জিনিয়ারিং এর সকল ধরনের কোশ্চেন সলভ করা আছে, কঠিন সহজ সবকিছু অ্যাডভান্স সবকিছু করানো আছে, কাইন্ড অফ হচ্ছে তুমি এক্সামও দেওয়া আছে, সব করলে সবকিছু ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালসও দেওয়া আছে। সো আমার কাছে পার্সোনালি মনে হয় যে তোমার এইটাও কেনা উচিত, এইটাও কেনা উচিত। সো কমেন্ট আর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা চাইলে এই জিনিসটা কিনতে পারো। তোমাকে একটা আমি কুপন দিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের এডি টোয়েন্টি না, এটা আমি তোমাকে আরেকটু বাড়াই দিই, সেটা হচ্ছে আমাদের comeback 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 twenty five. তাহলে এই কুপনটা যদি ইউজ করো তাহলে তুমি পেয়ে যাবে flat twenty five percent discount. So চাইলে তুমি আসলে এই দুটা কোর্সে এনরোল করতে পারো, আর চাইলে যদি একটা করতে চাও তাহলে আমি বলবো যে তুমি ক্র্যাশ কোর্স যেটা আছে সাস্টের ক্র্যাশ কোর্স, যেখানে যে কাইন্ড অফ হচ্ছে আমরা বিগত বছর কোশ্চেনগুলো একদম টাইপ ওয়াইজ ভাগ করে তোমাকে সলভ করে দিছি, তুমি এই কোর্সটা চাইলে কিনতে পারো। সো ডেমো ক্লাস দেওয়া আছে, ডেমো ক্লাসটা দেখে আজকে এনরোল করে ফেলো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।